Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছিলাম। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ছুটি গল্প থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, যাত্রাকালে আনন্দের ঔদার্যবশত তাহার ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত মাখমকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়া গেল। কার কথা বলা হয়েছে? সে কোথায় যাত্রা করে? তার যাত্রার কারণ কি? উদ্ধৃত অংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। মানব মনস্তত্ত্বের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি গল্পের আলোচ্য অংশে ফটিকের কথা বলা হয়েছে। ফটিকের মামা বিশ্বম্ভরবাবু ফটিককে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করার জন্য কলকাতায় নিজ বাসগৃহে নিয়ে যেতে চান। এখানে ফটিকে ফটিকের সেই মামার বাড়িতে যাত্রার কথাই বলা হয়েছে। যাত্রার কারণ, বিশ্বম্ভরবাবু বহুদিন কর্মসূত্রে পশ্চিমে ছিলেন। ইতিমধ্যে ফটিকের মায়ের দুই সন্তান জন্মায় এবং অনতি বিলম্বে ফটিকের মা বিধবা হন। তার অভাবের সংসারে অবলম্বন ওই দুই ছেলে। জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বম্ভরবাবু বহুদিন বোনের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে পারেননি। তার কর্মক্ষেত্র থেকে ফিরে বোনের বাড়ি এসে তার ছেলেদের পড়াশুনো ও মানসিক উন্নতি সম্বন্ধে জিজ্ঞাসা করেন। সেই সময় তিনি জানতে পারেন ফটিক অসম্ভব উচ্ছৃঙ্খল ও লেখাপড়ায় অমনোযোগী। বিপরীতে মাখম সুশীল স্বভাবের ও বিদ্যানুরাগী। ফটিকের কথা শোনার পর কর্তব্যের খাতিরে বিশ্বম্ভরবাবু প্রস্তাব দেন তাকে নিয়ে কলকাতা শহরে নিজের কাছে রাখবেন ও তার যথাযথ শিক্ষার ব্যবস্থা করবেন। তাই কলকাতায় মামার বাড়িতে গিয়ে থাকা ও লেখাপড়া শেখার জন্যই ফটিকের মামার বাড়ি যাত্রা। তাৎপর্য, কলকাতায় যাওয়ার কথা শুনে ফটিক আনন্দে নেচে ওঠে। উত্তেজনায় রাতে তার ঘুম আসে না। কলকাতায় যাওয়ার আনন্দে মাতোহারা ফটিক তার আবেগের বশে ভাই মাখমকে তার সামান্য স্থাবর অস্থাবর সম্পত্তি অর্থাৎ ছিপ ছিপ ঘুড়ি, লাটাই সবটুকুই দিয়ে যায়। পুত্র পৌত্রাদি ক্রমে হঠাৎ ফিরে এসেও সে তার জিনিস দাবি করবে না, এমন সম্ভাবনা কথা এখানে বোঝানো হয়েছে। অচেনা অজানা কলকাতা শহর ফটিকের মনকে এতটাই আনন্দের হাতছানি দিয়ে ডেকেছে যে তার মনে ফুটে উঠেছে এক অপার ঔদার্য। উদারতা বশেই ফটিক মাখমকে তার ভালোবাসা সবটুকুই উজাড় করে দিয়ে অনন্ত জীবন পথে পাড়ি দেয়।
নেক্সট কোশ্চেন ছিল দু নম্বর, পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যালফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল? পরদিন বলতে কোন দিন? বিশ্ববরেণ্য লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পে ছুটিতে একদিন স্কুল থেকে ফিরে প্রবল মাথা ব্যথা ও জ্বর অনুভব করলে ফটিক ভেবে নেয় তার অসুস্থতা মামির কাছে অনর্থক উপদ্রব হিসাবে প্রতিপন্ন হবে। তাই অসুস্থ অবস্থাতেই মায়ের কাছে ফিরে যাবার উদ্দেশ্য নিয়ে মামার বাড়ি থেকে নিরুদ্দেশ হয় ফটিক। বিশ্বম্ভরবাবু পুলিশের সাহায্যে প্রচুর খোঁজাখুঁজি করে জ্বরগ্রস্ত অসুস্থ ফটিককে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। চিকিৎসক এলে চিকিৎসা করান। সেদিন ফটিক তীব্র জ্বরে প্রলাপে মামাকে জিজ্ঞাসা করে, মামা আমার ছুটি হয়েছে কি? এই ঘটনার পরের দিন কথা আলোচ্য উক্তিতে বর্ণিত হয়েছে। লাস্ট কোশ্চেনে ছিল ফটিকের প্রত্যাশা ও ফ্যালফ্যাল করে তাকানোর কারণ। ফটিক পাঠে অমনোযোগী কিংবা অবাধ্য হলেও বোধ শক্তিহীন ছিল না। তার অসুস্থতা মামির কাছে অনর্থক উপদ্রব মনে হবে তা সে তা অনায়াসে বুঝতে পেরেছিল। ফলে এই অবস্থায় সে অনুভব করে করে অসুস্থতার সময় এই বিশাল পৃথিবীতে একমাত্র তার আশ্রয় নিজের মা। বাল্যকাল থেকে মায়ের স্নেহবিদ্ধ স্পর্শ বঞ্চিত হলেও পৃথিবীর অন্য কোথাও অন্য কারোর কাছ থেকে সেবা প্রত্যাশা ফটিক করেননি ফটিক করেনি। তাই অসুস্থ হওয়ার পর থেকে সে চেয়েছে মাতৃস্পর্শ। সুতরাং মায়ের আগমনের প্রত্যাশাতে বিহ্বল দৃষ্টিতে ঘরের চারিদিকে চেয়ে থাকত ফটিক। তিন নম্বর কোশ্চেন, ছুটি গল্প অবলম্বনে নদীর তীর বালকদের খেলার দৃশ্যটি বর্ণনা দাও। খেলার দৃশ্যের বর্ণনা। বিশ্ববরেণ্য লেখক রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি গল্পের বিষয়বস্তু আহরণ করেছিলেন পদ্মা নদীর তীরবর্তী শাহজাদপুর গ্রামে একদল বালক বালিকাকে আপন খেয়ালে খেলতে দেখে। ছিন্নপত্রের আঠাশ সংখ্যক চিঠিতে তারই বর্ণনা পাওয়া যায়। ছুটি গল্পের মূল কিশোর চরিত্র ফটিক চক্রবর্তী তার বন্ধুবর্গের তথা খেলার সঙ্গীদের মধ্যে চির সর্দার। তার মাথায় নিত্য নতুন খেলার পরিকল্পনা আসে। নদীর ধারে প্রকাণ্ড এক শালকাঠ মাস্তুলে রূপান্তরিত হওয়ার অপেক্ষায় ছিল। ফটিক ও তার বন্ধুরা ঠিক করলো সকলেই মিলে সেটিকে গড়িয়ে নিয়ে যাবে, এটাই তাদের খেলা। সেই শালকাঠে মালিক প্রয়োজনের সময় যখন সেটিকে পাবে না এবং রীতিমতো বিরক্ত হবে, অসুবিধায় পড়বেন, এইসব ভেবে নিয়ে ফটিকের খেলার সঙ্গীরা তার প্রস্তাবে সম্মতি দেয়। যেমনি ভাবা তেমনি কাজ। বালক দলের এই দুষ্টুমির দৃষ্টিতে প্রাণ প্রাচুর্যে ভরিয়ে তুলল, কিন্তু তাদের খেলায় বাদ সাধে ফটিকের ছোট ভাই মাখুম। সে হঠাৎ এসে সেই শালকাঠের গুঁড়ির ওপর গম্ভীরভাবে বসে পড়ে। একটি ছেলে এসে ভয়ে ভয়ে ফটিকের ভাই মাখুমকে একটু আধটু ঠেলল। মাখুম একেবারে অনড়। ভাইয়ের এই অবাধ্য আচরণে ভাইয়ের গালে ঠাস করে একটি চড় বসিয়ে দিতে ইচ্ছা করেছিল ফটিকের, কিন্তু সাহসে কুলায় না। এমতো অবস্থায় অন্য অন্য পায়ে ফটিক বন্ধুদের কাছে প্রস্তাব করল, মাখুম সমেত ওই কাঠ গড়াতে আরম্ভ করা যাক। মাখুম মনে করিল ইহাতে তাহার গৌরব আছে, কিন্তু এতে যে বিপদও আছে সেটি বালকের বোধগম্য হল না। ছেলেরা কোমর বেঁধে সাবাস জোয়ান হেইয়া ধ্বনি দিতে দিতে গুড়িকে এমন ঠেলল যে স্বাভাবিকভাবে গুড়ি এক পা ঘুরতে না ঘুরতেই মাখুমের সদ্যপ্রাপ্ত গৌরব ভুলঙ্কিত ভুলুণ্ঠিত হল। বিপর্যস্ত মাখুম ভূমিশয্যা ছেড়ে ফটিকের ওপর চড়াও হলো এবং অন্ধভাবে দাদাকে মারতে লাগলো। ফটিক মাখুমের পড়ে যাওয়া খানিকটা শশব্যস্ত হয়ে উঠেছিল বটে, কিন্তু মাখুমের এই আচরণে তার আর প্রতিবাদের উপায় রইল না। অগত্যা মাখুমের আক্রমণ সহ্য করতে হলো। এরপর দাদার নাকে মুখে চোখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলে মাখুম এবং বালকে সেদিনের মজার খেলা ভেঙে গেল। লাস্ট কোশ্চেন, কি হচ্ছে তোমাদের? কার উক্তি? বক্তার পরিচয় দাও। তিনি এতদিন কোথায় ছিলেন? তিনি আসার পর ফটিকের বিষয় কি সিদ্ধান্ত নিয়েছিলেন? বাংলা সাহিত্যে ছোট গল্পে সার্থক স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে বিশ্বম্ভরবাবুর উক্তি এটা। বিশ্বম্ভরবাবুর পরিচয়, গল্পের প্রধান কিশোর চরিত্র ফটিক চক্রবর্তীর মামা হলেন বিশ্বম্ভরবাবু। এতদিন যেখানে ছিলেন, কর্মসূত্রে বিশ্বম্ভরবাবু এতদিন পশ্চিমে ছিলেন, তবে তার বসত ভিটে কলকাতায়। ফটিকের বিষয় গৃহীত সিদ্ধান্ত, কর্মসূত্রে পশ্চিমে থাকার দরুন বিশ্বম্ভরবাবু তার ছোট বোনের কোনো খোঁজখবর এতদিন নিতে পারেননি। বোনের দুই সন্তানের জননী হওয়া, স্বামীর মৃত্যুর ঘটনায় বিশ্বম্ভরবাবু আসতে পারেননি। বহুকাল পর দেশে ফিরে এসে নিতান্ত কর্তব্যের খাতিরে বোনকে দেখতে এসেছেন। হঠাৎই ফিরে যাওয়ার দু একদিন পূর্বে বোনের ছেলেদের পড়াশোনা ও মানসিক উন্নতি সম্পর্কে কৌতূহলী হন বিশ্বম্ভরবাবু। সেই সময় সঙ্গীকে অবাধ্য সেই সময় ফটিককে অবাধ্য, পড়াশোনা অমনোযোগী, উচ্ছৃঙ্খল জীবনযাপনে বিশ্বম্ভরবাবু বোনকে প্রস্তাব দেন যে ফটিককে তিনি কলকাতায় নিজের কাছে নিয়ে যাবেন এবং তার শিক্ষার দায়ভার করবেন। এখানে সেই সময় কাছে ফটিক হবে।
ফটিকের মা প্রস্তাব শোনা মাত্রই দাদার কথায় রাজি হয়ে যান। ফটিকও তার মামা মায়ের প্রস্তাবে সাগ্রহে সম্মত হয়ে কলকাতায় যেতে রাজি হয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ছুটি কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কাছে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।